সুতরাং চিরকাল হুকে থাকার পরিবর্তে আপনার জড়িত থাকা। সুতরাং চিরকাল হুকে থাকার পরিবর্তে আপনি কেবল একটি অতিরিক্ত ওয়াই সময়ের জন্য হুকে থাকবেন। আমি এটি জাদুকরীভাবে কাজ করতে দেখেছি এবং ব্যবসাকে একটি আরও সীমিত সময়ের জন্য হুকে রাখতে দেখেছি, যা উপরের সম্পূর্ণ পরিষেবা গ্যারান্টি করার আগে আপনার জন্য শুরু করার একটি সহজ জায়গা হতে পারে। শর্তাধীন ক্রেডিট ভিত্তিক গ্যারান্টি। ক্লায়েন্ট যা পায়, আপনি তাদের যা দিয়েছিলেন তা ফিরিয়ে দেন, কিন্তু আপনার অফার করা যে কোনো পরিষেবা প্রতি একটি ক্রেডিটে। আমার গ্রহণ। এটি একটি আপসেল প্রক্রিয়ার সময় সবচেয়ে ভালো ব্যবহার করা হয়, যাতে তারা যে পরিষেবাটি পছন্দ করবে সে সম্পর্কে তারা অনিশ্চিত থাকে সেই চুক্তিতে শিলমোহর করতে। তারা ইতিমধ্যে যা আছে তা পছন্দ করে, আপনি তাদের আরও বিক্রয় করার চেষ্টা করছেন। সবচেয়ে খারাপ ক্ষেত্রে তারা এটি তাদের ইতিমধ্যে যা পছন্দ করে তার জন্য প্রয়োগ করতে পারে, তাই এটি গ্রাহকের সাথে সদিচ্ছা বজায় রাখে। শর্তাধীন ব্যক্তিগত পরিষেবা গ্যারেন্টি। ক্লায়েন্ট যা পায়, আপনি তাদের সাথে এক এক বিনামূল্যে কাজ করেন যতক্ষণ না তারা এক্স উদ্দেশ্য বা ফলাফল অর্জন করে। আমার গ্রহণ। এটি অস্তিত্বের সবচেয়ে শক্তিশালী গ্যারান্টিগুলির মধ্যে একটি। এটি ক্র্যাকের উপর পরিষেবা গ্যারান্টির মতো। আপনি অবশ্যই খারাপ শর্ত যোগ করতে চাইবেন, তবুও তাদের অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া জানাতে হবে, তাদের অবশ্যই আপনার বলা পণ্যগুলি ব্যবহার করতে হবে, তাদের অবশ্যই এক্স ওয়াই জেড করতে হবে। কেবল যদি তারা তা করে তবেই আপনি তাদের সাথে এক এক কাজ করতে থাকবেন। এটি বিশেষত শক্তিশালী যখন আপনি স্কেল করেন এবং একজন ব্যবসায়িক মালিক হিসেবে আরও উন্নত হন। আপনি কি কল্পনা করতে পারেন আমার একজন বিক্রয়কর্মী বলছে যে অ্যালেক্স ব্যক্তিগতভাবে আপনার সাথে কাজ করবে যতক্ষণ না আপনার অফারটি রূপান্তরিত হয়? ঠিক, এটি কাজ করবে। এটি একটি দুঃস্বপ্নও হবে। তাই আমি প্রভাবত এই রকম কন্টিনজেন্সি রাখব যে প্রদত্ত যে আপনি ইতিমধ্যে আমাদের কাঠামো ব্যবহার করে আপনার বিদ্যমান অফারে দশ হাজার ডলার ব্যয় করেছেন, আপনি যে অফারটি চালিয়েছিলেন তা ছিল লিড জেনারেশনের জন্য এবং এটি একটি বিনামূল্যে অফার ছিল। এগুলি এমন জিনিস যা তাদের সফল না হওয়ার সম্ভাবনা কমিয়ে দেবে। যদি কোনো কারণে তারা সেই শর্তাবলী সহ না করত, আমি প্রভাবত তাদের সমস্যাটি দশ মিনিটের মধ্যে কেবল এটি দেখেই ঠিক করতে পারতাম। শর্তাধীন হোটেল অ্যান্ড বিমান ভাড়া সুবিধা গ্যারান্টি। ক্লায়েন্ট যা পায়, যদি আপনি মূল্য না পান, আমরা আপনার পণ্য এবং আপনার হোটেল এবং বিমান ভাড়া ফেরত দেব। আমার গ্রহণ। এটি টেকনিক্যালি আমাদের প্রথম উদাহরণ থেকে আনুষঙ্গিক খরচের একটি ফেরত। আমি কর্মশালা এবং ব্যক্তিগত অভিজ্ঞতার জন্য এটি অনেক পছন্দ করি। সাধারণত ইভেন্টটি হোটেল এবং বিমান ভাড়ার থেকে বেশি খরচ হবে, তাই এটি একটি গ্যারেন্টিতে অতিরিক্ত হাজার ডলার যোগ করার মতো, কিন্তু অনেক বেশি বাস্তব। এটি যথেষ্ট মৌলিক যে লোকেরা এটি পছন্দ করে। শর্তাধীন মজুরি পেমেন্ট গ্যারেন্টি। ক্লায়েন্ট যা পায়, আপনি তাদের ঘণ্টা প্রতি হার পরিশোধ করার প্রস্তাব দেন, যেটা যাই হোক না কেন, যদি তারা আপনার সাথে তাদের কল বা সেশন মূল্যবান বলে মনে না করে। আমার গ্রহণ। এটিও একটি আনুষঙ্গিক খরচ গ্যারেন্টি, কেবল একটি খুবই মৌলিক। যদি কেউ কখনো আসলে মজুরি পেমেন্টের ক্ষেত্রে জিজ্ঞাসা করে, তবে কেবল তাদের কর রিটার্নের জন্য জিজ্ঞাসা করুন এবং এটিকে উনিশশো ষাট দিয়ে ভাগ করুন, বছরে চল্লিশ ঘন্টা প্রতি সপ্তাহের কাজের ঘন্টা। কিন্তু ফেরত চাওয়া কোনো ব্যক্তি আসলে তা করবে না, তাই আপনাকে কখনোই এই রকম একটি ফেরত দিতে হবে না, যেমন কখনো না।
শর্তাধীন পরিষেবা রিলিজ গ্যারান্টি। ক্লায়েন্ট যা পায়, আপনি তাদের তাদের চুক্তি থেকে মুক্তি দেন। আমার গ্রহণ, এটি প্রতিশ্রুতি বা বাতিল ফি বাতিল করে। যদি আপনার এমন কোনো ব্যবসা থাকে যেখানে প্রযোজ্য প্রতিশ্রুতি, চুক্তি বা ধারা আছে, তবে এটি একটি শক্তিশালী গ্যারান্টি হতে পারে। আরও ভালো, যদি আপনি এমন একটি ব্যবসায় থাকেন যে আপনার চুক্তি প্রয়োগ করে না, তবে আপনি গ্যারান্টি যোগ করে হারানোর কিছু নেই। শর্তাধীন বিলম্বিত দ্বিতীয় পেমেন্ট গ্যারান্টি। ক্লায়েন্ট যা পায়, আপনি তাদের প্রথম ফলাফল বা শক্তি পাওয়ার পরে আর তাদের বিল করবেন না। উদাহরণ, আপনার প্রথম পাঁচ পাউন্ড হারান, আপনার প্রথম বিক্রয় করুন, আপনার ওয়েবসাইট লাইভ করুন ইত্যাদি। আমার গ্রহণ, আমি এটি অনেক পছন্দ করি, বিশেষত যদি আপনার প্রথম ফলাফল পাওয়ার জন্য একটি খুবই পদ্ধতিগত প্রক্রিয়া থাকে। এটি সম্ভাব্য গ্রাহককে দ্রুত পদক্ষেপের শর্তাবলীতে ভাবতে বাধ্য করে এবং তাদের চলতে বাধ্য করে।
এটি আপনার দলকে আপনার ক্লায়েন্টকে সক্রিয় করার ওপরও ফোকাস করবে। এটি একটি দুর্দান্ত যখন আপনি জানেন কোনো মেট্রিক বা ক্রিয়া সক্রিয়করণ চালনা করে, যা একজন ক্লায়েন্টের দীর্ঘমেয়াদী ধরে রাখার পূর্বাভাস সূচক। আমি সফলভাবে এই গ্যারেন্টিটি অনেকবার ব্যবহার করেছি। শর্তাধীন প্রথম ফলাফল গ্যারেন্টি। ক্লায়েন্ট যা পায়, আপনি তাদের আনুষাঙ্গিক খরচ, বিজ্ঞাপন ব্যয়, হোটেল ইত্যাদি পরিশোধ করতে থাকেন যতক্ষণ না তারা তাদের প্রথম ফলাফল অর্জন করে। উদাহরণ, যদি আপনি চোদ্দ দিনের মধ্যে আপনার প্রথম বিক্রয় না করেন, আমরা আপনার বিজ্ঞাপন ব্যয় পরিশোধ করব যতক্ষণ না আপনি করেন। আমার গ্রহণ ঠিক বিলম্বিত দ্বিতীয় পেমেন্টের মতো, কেবল একটি ভিন্ন খরচের চারপাশে কেন্দ্রীভূত। আমি ব্যক্তিগতভাবেই এই সেটআপটি অনেক পছন্দ করি, সেতুর উপরে দিয়ে সেই প্রথম ডলারটি আনার জন্য। একবার যখন সেটি আসে, দ্বিতীয়টি শীঘ্রই তার পরে আসে। অ্যান্টি গ্যারেন্টি, সমস্ত বিক্রয় চূড়ান্ত। ক্লায়েন্ট যা পায়, এটি একটি সুপার এক্সক্লুসিভ, খুব মূল্যবান পরিষেবা বা পণ্যে অ্যাক্সেস। সম্ভবত এটি একটি খুব শক্তিশালী জিনিস যা একবার দেখলে ভুলে যাওয়া যায় না বা একবার ব্যবহার করলে ফিরিয়ে নেওয়া যায় না। উদাহরণ, একটি ওয়েবসাইটে আপনার চেকআউট অভিজ্ঞতা উন্নত করার জন্য একটি কোডের একটি লাইন। একবার কেউ এই কোডটি পেয়ে গেলে তারা আপনাকে অর্থ প্রদান না করেই এটি ব্যবহার করার চেষ্টা করতে পারে। অথবা মেয়েদের পটানোর জন্য খোলার বার্তাগুলির একটি সিরিজ বা ঠান্ডা সম্ভাব্য গ্রাহকদের বার্তা দেওয়ার জন্য খোলার বাক্য। এমন জিনিস যা খুব মূল্যবান, কিন্তু দেখার পরে চুরি করা অবিশ্বাস্যভাবে সহজ। আমার গ্রহণ, এটি বিক্রয়ের প্ররোচনামূলতা এবং পণ্য বা পরিষেবার মূল্য বাড়াতে পারে। এটি মূলত বোঝায় যে ক্লায়েন্ট এটি ব্যবহার করতে যাচ্ছে এবং একটি বিশাল সুবিধা দেখতে যাচ্ছে, যার ফলে ব্যবসাকে দুর্বলতার মুখোমুখি হতে হয়। এটি একটি ক্ষতিকারক স্বীকারোক্তি হিসেবে কাজ করে। আমাদের সমস্ত বিক্রয় চূড়ান্ত নীতি আছে, কিন্তু এটির কারণ আমাদের পণ্য এত এক্সক্লুসিভ এবং এত শক্তিশালী যে একবার ব্যবহার করলে এটি অব্যবহিত করা যায় না। যেহেতু এটি এত মানসম্মত যে কোনো না কোনো ধরনের গ্যারান্টি থাকে, তাই একটি না থাকা মনোযোগ্য। তাই দ্বিধাগ্রস্ত হওয়ার পরিবর্তে এই তথ্যের ওপর ঝুঁকে পড়ুন যে এই জিনিসটি এত ভালো কাজ করে এবং অনুলিপি করা এত সহজ যে আপনাকে অবশ্যই সমস্ত বিক্রয় চূড়ান্ত করতে হবে। আপনি যদি এই অবস্থানটি নেন, তারা আপনাকে আরও বেশি বিশ্বাস করবে।
আমরা আপনাকে আমাদের মালিকানা প্রক্রিয়াটি দেখাতে যাচ্ছি, যেটা আমরা এখনই আমাদের ব্যবসায় লিড তৈরি করতে ব্যবহার করছি। আমাদের ফানেল, বিজ্ঞাপন এবং মেট্রিক্স। আমরা আমাদের ব্যবসার অভ্যন্তরীণ কর্মকাণ্ডগুলি প্রকাশ করতে যাচ্ছি। ফলশ্রুতিতে সমস্ত বিক্রয় চূড়ান্ত। নোট, এখানে একটি শক্তিশালী কারণ প্রয়োজন। কেবল একটি তৈরি করুন যা আকর্ষণীয় শোনায়। আপনি যত বেশি বাস্তব এক্সপোজার দেখাতে পারবেন, এটি তত বেশি কার্যকরী হবে। অ্যান্টি গ্যারেন্টিগুলো উচ্চ টিকিটের পণ্য এবং পরিষেবার সাথেও খুব ভালো কাজ করতে পারে, যেগুলোর জন্য অনেক কাজ বা কাস্টমাইজেশন প্রয়োজন। যদি আপনি এমন গ্রাহক হন যার লাফানোর আগে একটি গ্যারেন্টির প্রয়োজন, তাহলে আপনি সেই ধরনের ব্যক্তি নন যাদের সাথে আমরা কাজ করতে চাই। আমরা অনুপ্রাণিত স্বপ্রবর্তকরা চাই, যারা নির্দেশাবলী অনুসরণ করতে পারে এবং শুরু করার আগেই একটি উপায় খুঁজছে না। যদি আপনি গুরুতর না হন, তাহলে এটি কিনবেন না। কিন্তু যদি আপনি হন, ছেলে, আপনি একটি হত্যা করতে যাচ্ছেন। এই উদাহরণগুলি থেকে আপনার ধারণা পাওয়া উচিত। অন্তর্নিহিত গ্যারান্টি, পারফরমেন্স মডেল, রাজস্ব শেয়ার এবং লাভ ভাগাভাগি। পারফরমেন্স একের ক, আমাকে প্রতি বিক্রয়ে এক্স বা প্রতি শোতে এক্স প্রদান করুন। খ, প্রতি পাউন্ড হারানোর জন্য এক্স এক্স। রাজস্ব শেয়ার ক, টপ লাইনের রাজস্বের দশ পার্সেন্ট, খ, কুড়ি পার্সেন্ট লাভ শেয়ার, গ, বেসলাইন থেকে রাজস্ব বৃদ্ধির পঁচিশ পার্সেন্ট লাভ শেয়ার, ক, লাভের এক্স পার্সেন্ট, খ, মোট লাভের এক্স পার্সেন্ট। র্যাচেট, দশ পার্সেন্ট যদি এক্সের বেশি হয়, কুড়ি পার্সেন্ট যদি ওয়াই এর বেশি হয়, তিরিশ পার্সেন্ট যদি জেড এর বেশি হয়। বোনাস বা ট্রিগার, যখন ওয়াই ঘটে তখন আমি এক্স পাই। ক্লায়েন্ট যা পায়, যদি আপনি পারফর্ম না করেন তাহলে তাদের অর্থ প্রদান করতে হবে না। যদি আপনি পারফর্ম করেন তাহলে আপনার ক্ষতিপূরণ একটি যুক্তির উপর ভিত্তি করে নির্ধারিত হয়েছিল, যা আপনি কাজ শুরু করার আগেই সিদ্ধান্ত করা হয়েছিল। আমার গ্রহণ, পারফরমেন্স, রাজস্ব শেয়ার এবং লাভ ভাগাভাগিগুলি প্রতিসে গ্যারেন্টি নয়, তবে এ সমস্ত উদ্দেশ্য এবং প্রয়োজনের জন্য তারা তাই। যখনই আপনি একটি রাজস্ব শেয়ার বা পারফরমেন্স অংশীদারিত্বে প্রবেশ করেন, তখনই একটি অন্তর্নিহিত গ্যারেন্টি থাকে যে যদি আপনি অর্থ উপার্জন না করেন তাহলে আপনাকে আমাকে অর্থ প্রদান করতে হবে না। আমার মতে এটি এটি যদি না হয় তাহলে সবচেয়ে কাঙ্ক্ষিত সেটআপগুলির মধ্যে একটি। প্রথমত, কারণ এটি আপনাকে আপনার ক্লায়েন্টের ফলাফলের জন্য দায়িত্বশীল করে। দ্বিতীয়ত, এটি কম পারফর্মারদের বের করে দেয়।
ক্লায়েন্ট এবং পরিষেবা প্রদানকারীর মধ্যে নিখুঁত সারিবদ্ধতা, সহযোগিতা এবং একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলে। আমি একটি বড় ভক্ত। অসুবিধেগুলি হল ট্র্যাকিং এবং সংগ্রহ। তাই যদি আপনি এর চারপাশে একটি উপায় খুঁজে পেতে পারেন, তবে আপনি একটি সোনার খনি খুঁজে পেয়েছেন। এটি সেই অফারের একটি অংশ যা আমরা আমাদের এজেন্সিগুলিকে শেখাই যারা আমাদের সফটওয়্যার ব্যবহার করে। আমরা তাদের একটি রিটেনার মডেল থেকে একটি পারফরমেন্স মডেলে সুইচ করতে সাহায্য করি এবং এটিকে সেই গ্র্যান্ড স্ল্যাম অফারে মোড়ানো যা আমি আগে হেঁটেছিলাম। আমি অগণিত এজেন্সিকে কয়েক মাসের মধ্যে প্রতি মাসে কুড়ি হাজার ডলার থেকে দু লক্ষ ডলার প্লাস প্রতি মাসে যেতে দেখেছি। আপনি একটি রাজস্ব শেয়ার বা পারফরমেন্স সেটআপকে একটি ন্যূনতমর সাথেও জোড়া লাগাতে পারেন।
পেমেন্ট ছাড়াই পারফরম্যান্স। আপনার নিজের বিজয়ী গ্যারেন্টি তৈরি করুন। ঝুঁকি বিপরীত করা হল একটি অফারের রূপান্তর বাড়ানোর এক নম্বর উপায়। অভিজ্ঞ বিপণনকারীরা তাদের গ্যারেন্টি তৈরির জন্য ততটা সময় ব্যয় করেন যতটা তারা ডেলিভারেবলের জন্য করেন। এটা এতটাই গুরুত্বপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে ওপরে তালিকাভুক্ত সমস্ত গ্যারেন্টি ব্যবহার করেছি, হোটেল এবং ফোন কল ছাড়া, যা আমি এইমাত্র দেখেছি এবং পছন্দ করেছি। কিন্তু আপনি আপনার নিজের তৈরি করতে পারেন। মূল বিষয় হল একজন ক্লায়েন্টের সবচেয়ে বড় ভয়ে, ব্যথা এবং অনুমিত বাধাগুলি চিহ্নিত করা। তারা কি চায় না যে তাদের সাথে ঘটুক যদি তারা আপনাকে অর্থ প্রদান করে? তারা সবচেয়ে বেশি কি ভয় পায়? তাদের ভয়কে একটি গ্যারেন্টিতে বিপরীত করুন। যে কোনো প্রোগ্রাম বা পরিষেবার সাথে যুক্ত সময়, আবেগ এবং বাইরের খরচ সম্পর্কে চিন্তা করুন। গ্যারেন্টি যত বেশি নির্দিষ্ট এবং সৃজনশীল হবে, তত ভালো। তা সত্ত্বেও গ্যারেন্টিগুলি হল এনহ্যান্সার। তারা যে কোনো অফারের চুম্বকত্ব বা আকর্ষণ বাড়াতে পারে, কিন্তু তারা একটি ব্যবসা তৈরি করতে পারে না। যদি একটি গ্যারেন্টি একটি দুর্বল বিক্রয় দল বা একটি দুর্বল পণ্যকে ঢাকতে ব্যবহৃত হয়, তবে এটি অনেক ফেরতের মাধ্যমে ব্যাকফায়ার করবে। না, আমার পরামর্শ, পরিষেবা ভিত্তিক গ্যারেন্টি বিক্রি শুরু করুন বা পারফরম্যান্স অংশীদারিত্ব স্থাপন করুন। এটি সমস্ত বিক্রয় চূড়ান্ত করবে, তাই ফেরত থেকে কোনো ভয় নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটি আপনাকে আপনার গ্রাহকের ফলাফলের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ করবে এবং আপনাকে সৎ রাখবে। সেখান থেকে হয় সেই গ্যারেন্টিটি রাখুন এবং পুরোপুরি স্কেল করুন, অথবা ভলিউম বাড়ানোর জন্য কম সীমাবদ্ধ গ্যারেন্টিতে খাদ্য শৃঙ্খলে ওপরে উঠুন। আমাদের এখন একটি মূল অফার তৈরি এবং গ্যারেন্টি বেছে নেওয়া হয়েছে। এরপরে এখন আমাদের যা করতে হবে তা হল এই কুকুরছানাটির ওপর একটি ধনুক রাখা এবং আসলে এর নাম দেওয়া। একটি অফারের সঠিকভাবে নামকরণ নির্ধারণ করে কিভাবে আপনার বিজ্ঞাপন কতটা ভালো রূপান্তরিত হয়, আপনি outbound email, cold call, text থেকে কতটা বড় প্রতিক্রিয়া পান এবং আপনি জৈব মন্তব্য থেকে কতগুলি ইনবাউন্ড প্রতিক্রিয়া পান। এটা গুরুত্বপূর্ণ। তা সত্ত্বেও আমি আপনাকে দেখাব কিভাবে আপনার অফারের জন্য সীমাহীন নাম বা র্যাপিং পেপার তৈরি করতে হয়। এইভাবে আপনার বাজার যতই ছোট না কেন, এটি কখনোই ক্লান্ত হবে না। এটি হল চিরসবুজ লিড জেনারেশনের চাবিকাঠি। অফার উন্নত করা, নামকরণ, অন্তর্নিহিত অহংকার প্রভাব। আমরা সাধারণত সেই জিনিস এবং লোকেদের প্রতি আকৃষ্ট হই যা আমাদের সবচেয়ে বেশি সাদৃশ্য।
জঙ্গলে যে গাছটি পড়ে এবং কেউ শোনে না, তার মতো একটি গ্র্যান্ড স্ল্যাম অফার আপনাকে অর্থ উপার্জন করাবে না যদি কেউ এটি সম্পর্কে না জানতে পারে। লক্ষ্যটি অবশ্যই এমন হতে হবে যে আপনার অফার সম্পর্কে শোনার পরে আপনার আদর্শ সম্ভাব্য গ্রাহকরা পদক্ষেপ নেওয়ার জন্য যথেষ্ট আগ্রহী হন। এটির সঠিকভাবে নামকরণ এই প্রক্রিয়ার একটি অবিচ্ছেদ্য অংশ। এখানে একটি উদাহরণ। ধরুন আপনি একটি বিনামূল্যে ছয় সপ্তাহের স্ট্রেস রিলিজ চ্যালেঞ্জ দেখতে পাচ্ছেন এবং একটি ফ্লোট ট্যাঙ্ক সেন্টার সেশন। যদিও এগুলি একই জিনিস হতে পারে, কেবল ভিন্নভাবে নামকরণ করা, আপনি প্রথমটির প্রতি প্রতিক্রিয়া জানানোর সম্ভাবনা অনেক বেশি। এখন এখানে সমস্যা, সময়ের সাথে সাথে অফারগুলি ক্লান্ত হয়ে যায় এবং স্থানীয় বাজারে তারা আরও তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যায়। কেন? একটি স্থানীয় বাজারে অধিকাংশ প্ল্যাটফর্মে একটি সমগ্র জনসংখ্যায় পৌঁছানো তুলনামূলকভাবে কম খরচ। আপনি প্রায় কুড়ি ডলারে এক হাজার লোককে পৌঁছাতে পারেন। তাই যদি আপনার অ্যাড্রেসেবল এরিয়াতে দু লক্ষ লোক থাকে, তাদের সকলের কাছে একবার পৌঁছাতে আপনার কেবল দশ হাজার ডলার খরচ হবে। গুরুত্বপূর্ণ ডিসক্লেমার, একজন দর্শককে একবার পৌঁছানো কোনোভাবেই বোঝায় না যে একটি অফার ক্লান্ত হয়ে গেছে। অধিকাংশ লোকই প্রথম উল্লেখে একটি অফার লক্ষ্য করে না।
এই কারণেই আপনাকে একই অফারগুলির চারপাশে নতুন সৃজনশীল ভিডিও, ছবি এবং নতুন হুক, গল্প এবং কপি তৈরি করতে হবে। আপনি এখনও দীর্ঘ সময় ধরে অফার ব্যবহার করতে পারেন, কিন্তু যখন আমরা বছরের পর বছর ব্যবহারের কথা বলছি, মাসের পর মাস নয়, অফারগুলি অবশেষে সময়ের সাথে সাথে ক্লান্ত হয়ে যেতে পারে। আপনি অফারটির নাম পরিবর্তন করে এটি রিফ্রেশ করতে পারেন। এই একটি ধারণা আপনাকে চিরকালের জন্য লিড দেবে। আমি এটা মানি, তাই মনোযোগ দিন। আমরা আসল অফারটি পরিবর্তন করছি না, আমরা কেবল র্যাপিং পেপার পরিবর্তন করছি। আপনি যদি একটি বান্ডিল করা অফার একসাথে রাখেন, তবে আপনি এখনও শেষ পর্যন্ত একই জিনিসগুলি করতে যাচ্ছেন। আপনি যে কাজ করেন, আপনি যে পরিষেবাগুলি সরবরাহ করেন এবং আপনি যে পণ্যগুলি অফার করেন, তা নাম পরিবর্তনের সাথে সাথে অপরিবর্তিত থাকবে। আবারও আমরা কেবল এখানে র্যাপার পরিবর্তন করছি। এই প্রক্রিয়ার জন্য আমি যে সবচেয়ে সহজ সূত্রটি নিয়ে এসেছি তা এখানে। গুরুত্বপূর্ণ নোট, এই সমস্ত উপাদানগুলি বাধ্যতামূলক নয়। আপনি সাধারণত একটি প্রোগ্রাম বা পরিষেবার নামকরণে এগুলির মধ্যে তিন থেকে পাঁচটি ব্যবহার করবেন। উপাদানগুলি এখন লেখক নোট, বিপণন তথ্য, আপনি যদি আমার নির্বাচিত ম্যাজিক সূত্রের পিছনের ধারণাগুলি বুঝতে চান, তবে প্রতিটি মোটামুটিভাবে মনোযোগ, এম চুম্বক, বৈষম্য, এ অবতার, উদ্দেশ্য, জি লক্ষ্য, সময়রেখা, আই বিরতি এবং পদ্ধতি, সি ধারকে অনুবাদ করে। একটি চুম্বকীয় কারণ তৈরি করুন। আমরা একটি শব্দ বা বাক্যাংশ দিয়ে নামটি শুরু করি যা লোকেদের বলে যে আমরা কেন আমাদের প্রচার চালাচ্ছি। আমি লোকেদের একটি ফ্র্যাটার্নিটি পার্টি পরিকল্পনাকারীর মতো চিন্তা করতে বলি। আমি যখন কলেজে ছিলাম, তখন আমাদের একবার একটি পার্টি হয়েছিল কারণ একজন লোক তার আক্কেল দাঁত তুলেছিল। আমি এটি বলতে চাই যে কারণটি আক্ষরিক অর্থে যে কোনো কিছু হতে পারে। এটি রিয়েলি গুরুত্বপূর্ণ নয় যতক্ষণ না আপনি এটি বিশ্বাস করেন। এবং আপনি এমনকি ফ্র্যাটার্নিটি উদাহরণের মতো এটির একটি রসকতাও করতে পারেন। তবে এটি নিম্নলিখিত প্রশ্নগুলির একটা বা উভয়ের উত্তর দেওয়া উচিত। তারা কেন এই দুর্দান্ত অফারটি দিচ্ছে? বা আমার কেন এই অফারে সাড়া দেওয়া উচিত? এতে আমার জন্যে কি আছে? উদাহরণ: বিনামূল্যে, অষ্টআশি শতাংশ ছাড়, গিভাওয়ে, অষ্টআশি শতাংশ ছাড়, বসন্ত, গ্রীষ্ম, স্কুলে ফিরে যাওয়া, গ্র্যান্ড ওপেনিং, নতুন ব্যবস্থাপনা, নতুন ভবন, বার্ষিকী, হ্যালোইন, নতুন বছর। নোট: আমি ভলিউম থ্রি অর্থ মডেলে বিনামূল্যে এবং ছাড়যুক্ত অফারগুলি কিভাবে নগদীকরণ করতে হয় তা আলোচনা করব। আপনার অবতার ঘোষণা করুন। এই উপাদানটি আপনার আদর্শ অবতারকে ডাকে। আপনি কাদের ক্লায়েন্ট হিসাবে খুঁজছেন এবং কাদের খুঁজছেন না। আপনি যতটা সম্ভব নির্দিষ্ট হতে চান, কিন্তু তার বেশি নয়। একটি স্থানীয় এলাকায় আপনি আপনার শিরোনামকে যত বেশি স্থানীয় করতে পারবেন, তত বেশি এটি রূপান্তরিত হবে। তাই একটি শহর করবেন না, সাবমার্কেট বা হাইপার লোকাল এলাকায় যাওয়ার চেষ্টা করুন। বাল্টিমোর নয়, কিন্তু টাউসেন, এমডি, শিকাগো নয়, কিন্তু হিলসডেল ইত্যাদি। উদাহরণ: Bev dentist, Rolling Hill mom, brick and mortar ব্যবসা, সেলুন মালিক, অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদ, ব্রুকলিন ব্যস্ত নির্বাহী। তাদের একটি লক্ষ্য দিন। এখানেই আপনি আপনার সম্ভাব্য গ্রাহকের স্বপ্নের ফলাফলটি উচ্চারণ করেন। এটি একটি শব্দ বা একটি বাক্যাংশ হতে পারে। এটি একটি ইভেন্ট, একটি অনুভূতি, একটি অভিজ্ঞতা বা একটি ফলাফল হতে পারে, এমন কিছু যা তাদের উত্তেজিত করবে। যত বেশি নির্দিষ্ট এবং বাস্তব, তত ভালো। উদাহরণ: ব্যথামুক্ত, সেলিব্রিটি হাসি, প্রথম স্থান, কখনোই শ্বাসকষ্ট হয় না, নির্খুট পণ্য, গ্র্যান্ড স্ল্যাম অফার, ছোট কালো পোশাক, আপনার লাভ দ্বিগুণ করুন, প্রথম ক্লায়েন্ট, উচ্চ টিকিট, সাত অঙ্ক, একশো হাজার ইত্যাদি। একটি সময় বিরতি নির্দেশ করুন। আপনি কেবল লোকেদের এখানে প্রত্যাশিত সময়কাল জানাচ্ছেন। এটি আপনার ফলাফল অর্জনে কত সময় লাগবে তার একটি উদাহরণ দেয়।